কারা? তার উত্তরাধিকারী, উত্তরাধিকারী আমরা হিসেবে আমরা আছি। কারণ আমরা যদি ভালো মতো যদি দিনের কাজ আঞ্জাম না দেই তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না ভাই? আল্লাহ বলতেছে যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতি, প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে আপনি আপনার সন্তান যে আছে, এই সন্তানের আপনি দায়িত্বশীল। সন্তান যদি ভালো না হয় তাহলে সন্তানের ব্যাপারে বাবাকে জিজ্ঞাসা করা হবে।
জি।
আর বাবা যদি বলে যে না আমি খুব ভালো একটা মাদ্রাসায় দিছিলাম, খুব ভালো একজন শিক্ষক আন্ডার দিছিলাম, এই শিক্ষক কেন আমার ছেলেকে ভালো করে নাই, মাপ পাওয়া যাবে? আমরা সবাই চাই আমার সন্তান কি আল্লাহ ভালো হোক, কিন্তু বাবা যদি চায় যে সন্তান ভালো হোক আর নিজে যদি আপনার সারাদিন বাইরে আড্ডা দেয় আর সন্তানের দিকে খোঁজ খবর না রাখে, সন্তানকে যদি গাইডলাইন না দেয়, তাহলে সন্তান কখনো ভালো হতে পারবে?
না।
পারবে না। এই জন্য নিজে আগে কি করতে হবে, দায়িত্ব নিতে হবে সন্তানকে ভালো করার। এরপর যদি সন্তান ভালো না হয় তাহলে আমাদের কিছু করার আছে? কারণ হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
কাজে আমরা যারা এখানে আসছি, উপস্থিত হয়েছি, আমি একটু আগেই বললাম যে আমরা হয়তো বা মাঠে অবস্থান করতে পারতাম, কিন্তু সেখান থেকে আল্লাহ পাক যেখানে নিয়ে আসছেন এটা একটা আল্লাহর বিশেষ নিয়ামত ছাড়া কেউ আসতে পারতাম
না।
না।
না। এখন আমরা এখানে চলে আসছি। আচ্ছা, আসলে কি জান্নাত পাওয়া যাবে? একটু আগে বললাম।
না।
না।
আচ্ছা, জান্নাত পাইতে গেলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে আমরা কি করতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নামাজ।
কানাস্তাঈন। সাহায্য চাই।
এটা বলি না আমরা, কিন্তু নামাজ থেকে বের হয়ে এসে কি করি, ব্যবসায় মাপে কম দেই, আবার হচ্ছে কি ওরে ঠকায়, কাউকে আপনার লেনদেনের টাকা পয়সা ফেরত দেই না, নানান ধরনের অপকর্মে আমরা জড়াই দেই, ঠিক না ভাই?
জি।
কিন্তু মসজিদে যাওয়ার সময় আবার উজু টুজু কইরা সুন্দরভাবে নামাজ যায়। একদিন উমরা হজ করে আসছে আওয়ামী লীগের এক নেতা, তো সে আবার আমার বন্ধু মানুষ, তো হজ করে আসছে, তা আমি বললাম যে এইবার তাহলে আপনি এই যে এইসব কাজ ছেড়ে দেন। কয় না ছাড়বো না কিছুই, উমরা করে আসছি, আবার ইচ্ছা মতো কামাই করবো, আবার উমরা করে মাপ চেয়ে আসবো। চিন্তা করে দেখছেন, মানে তার সিদ্ধান্ত হচ্ছে এটা, সে যাবে সৌদি আরবে, গুনাহ খাতা মাফ করে আসবে, আবার এসে ইচ্ছা মতো অপকর্ম করবে। তার মানে চিন্তা করে দেখছেন মানুষের মাইন্ড সেটআপ কত খারাপ, কত পরিমাণ জালেম হইলে, কত নিকৃষ্ট বান্দা হইলে সে এই পরিমাণ সিদ্ধান্ত নিতে পারে।
শেয়ার কর, শেয়ার কর।
সবাই তো তাকে খুব ভালো মনে করে, সুবহানাল্লাহ কি সুন্দর চেহারা, টুপি আছে, জোব্বা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা, দান খয়রাতও করে, কিন্তু টাকা আনে কোত্থেকে কেউ কোনো খোঁজ খবর।
না।
এই টাকা আপনি যেখান থেকে আয় করতেছেন, যেই মানুষের ঘাম ঝরানো টাকা আপনি মেরে খাচ্ছেন, যেই মানুষরা কান্নায় রাতে ঘুমাইতে পারতেছে না, যার দোকান থেকে আপনি চাঁদাবাজি করতেছেন, যার ঘর আপনি লুট করে নিয়ে যাচ্ছেন, কয়দিন আগে যে দুইটা বাড়ি দখল হয়েছে, এই যে আপনারা বাড়ি ঘর দখল করতেছেন, এই টাকা আপনি যদি মসজিদে না, কাবা শরীফে না, যেখানে মন চায় দান করেন, কোথাও দান করলে কোনো সওয়াব
হবে না।
হবে না।
কত বড় বড়
বান্দার হক নষ্ট করবেন আর মনে করবেন যে আমি জান্নাতের স্বপ্ন দেখবো, নাউজুবিল্লাহ মিন জালিক, কোনোদিন সম্ভব না। বরং আপনি এই দান খয়রাত যদি নাও করতে পারেন, আপনার পেটে খাবারের খিদা আছে, কিন্তু আপনি ইনকাম খুব কম করেন, আপনার সন্তান একবেলা খায় আর একবেলা খেতে পারে না, খুব কষ্টে দিন যাপন করে, পোশাক আশাক খুব দামি পড়তে পারে না, খাওয়া দাওয়া খুব ভালো করতে পারে না, কিন্তু দিনে রাত্রে চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করে।
বড়
এই হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। কাজে আপনি আমল আখলাকে যদি ভালো না হন, তাহলে কখনো আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারবেন না।
পারবো না।
আমি সব সময় বলি যে তিনটা জিনিস মানুষের নিজের, কিন্তু দুইটা জিনিস থেকে যাবে আর একটা জিনিস মানুষের সাথে যাবে, কবরে যাবে, ঠিক আছে কিনা?
নিয়ে যাবে।
যা পড়েন তা রেখে যাবেন, যা খান বের করে যান, বের করে দিয়ে দেন, আর যা আপনি আমল করেন সে আমল কি আপনার সাথে কবরে আপনার সাথে
যাবে।
আপনার মা বাবা সন্তান কেউ যাবে না। যতই আপনার প্রিয় হোক, আপনার সন্তানকে সবচেয়ে বেশি আদর করেন, ঠিক না ভাই?
জি।
মাকে সবচেয়ে বেশি সম্মান করেন। কেউ কি আপনার মা মারা যাওয়ার পরে কি লাশ রাখবে? কি ভাই, মারা যাওয়ার সন্তান খুব প্রিয়, রাখা তো আমার পাশে, এক সেকেন্ড করে রাখবে?
না।
মারা যাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ম হচ্ছে কি, তাড়াতাড়ি খবর দাও, গোসল করে জানাজা পড়া কালশিক অবস্থানে নিয়ে যাও, ঠিক আছে কিনা? নিয়ে গিয়ে শেষ চল্লিশ কদম সামনে আসবেন, শুরু হয়ে গেল হিসাব কিতাব শুরু হয়ে যাবে।
হিসাব।
যদি মানুষ যদি নেককার হয়ে থাকে তাহলে তার আপনার আত্মাকে নিয়ে যাওয়া হয় ইল্লিনে, সাত তবক আকাশের উপরে, সেখানে একটা রেজিস্টার খাতা আছে, সেখানে মানুষের নাম এন্ট্রি করা হয়, জান্নাতের খাতায় নাম এন্ট্রি করা হবে, তারপর আত্মাকে নিয়ে আসা হবে। আর যদি আপনি জাহান্নামী হয়ে থাকেন তাহলে সিজ্জিনে নিয়ে যাওয়া হবে, সাত তবক মাটির নিচে, সেখানে একটা খাতা আছে, সেখানে নাম এন্ট্রি করা হবে আপনার, এবং তারপর আপনাকে কবরে নিয়ে শোয়ানো শোয়ানো হবে। শোয়ানোর পরে আপনার কবরের সাথে একটা, যদি আপনি জাহান্নামী হয়ে থাকেন, কবরের সাথে একটা জাহান্নামে লিঙ্ক করে দেওয়া হবে। এখন তো লিঙ্ক আপনারা ভালো বোঝেন, ঠিক না? বিভিন্ন লিঙ্ক দেখেন না, খারাপ লিঙ্কও আছে, ভালো লিঙ্কও আছে, আছে না ভাই? কোন লিঙ্ক দেখলে সাইদি সাহেবের ওয়াজ শোনা যায়, আর কোন লিঙ্ক দেখলে ইমান আকীদাই ধ্বংস হয়ে যায়, আছে না ভাই?
হুম।
তাহলে জাহান্নামের লিঙ্ক করে দেওয়া হবে। আর যদি আপনি ভালো হয়ে থাকেন তাহলে ইল্লিনের নাম লেখা এসে আপনাকে জান্নাতের সাথে লিঙ্ক করে দেওয়া হবে। তাহলে আমরা সবাই জান্নাতের লিঙ্ক চাই না ভাই?
জি।
তাহলে মৃত্যুটা হইতে হবে কোন পথে? নেকের পথে, ঠিক আছে না? তাহলে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু তেমন কোনো কাজ করে না, কাজ করে একটাই, মানুষকে আল্লাহর পথে আনার চেষ্টা করে। বুঝতে পারছেন? কাজ কিন্তু একটাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। বলছে নাকি যে অর্ধেক ঢুকো আর অর্ধেক ঢুকো না, অর্ধেক তুমি অপকর্ম করো আর অর্ধেক ভালো কাজ করো, এটা কথা বলছে?
না।
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, সূরা বাকারায় বলছেন যে তুমি আমার কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, অর্থাৎ কোরআনের অর্ধেক মানবার অর্ধেক মানবা না।
মানব
তাহলে কি ভাই ইমানদার হওয়া যাবে?
না।
যাবে। সহজ না। আপনি চাকরি করেন আর ব্যবসা করেন আর যাই করেন না কেন, প্রত্যেকটা বান্দাকে কি করতে হবে? একটু আগে বললো না, জবাবদিহি করা লাগবে।
লাগবেই।
কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রত্যেকটা নাফসকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে ভাই, ঠিক আছে না?
মউত।
এই যে কয়দিন আগে দেখেন আপনারা, মানুষ কখন মারা যায় কেউ কখনো বলতে পারে?
না।
কখনো বলতে পারে না। ঘুরতে যাচ্ছে সিলেটে আপনার মাইক্রোনিয়া, একেবারে ট্রাকের সাথে ছয় জনই স্পট ডেড। ঘুরতে গেছিল সিলেটে, আর কি বাসায় আসতে পারছে? আমি আপনি যে ফিরে আসতে পারবো না বা পারবো, কোনো গ্যারান্টি আছে?
নাই।
মানুষ বলে ঠিক আছে ভাই আজকে একটু, কালকে ভালো হয়ে যাবো, আগামীকাল থেকে নামাজ পড়বো। আচ্ছা আগামীকালে কোনো গ্যারান্টি আছে ভাই?
না।
ভালো হইলে এখন হইতে হবে, ঠিক কি না? কাজে আপনার বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু কাউকে কোনো ধরনের চাপ প্রয়োগ করে না। বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন, যারা দলরা বলে যে ঠিক আছে আসতে হবে, নাহলে কিন্তু দখল করে নিব। আমরা নিজে চোখে দেখছি যে তোমার বাড়িঘর দখল করে নিব যদি তুমি বিএনপি না করো, প্রেশার দিচ্ছে। আর আমাদের কাছে এসব বলে লাভ নাই, আমরা কি এগুলা পার করে আসছি। দীর্ঘ ষোলো বছর পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, এদের নির্যাতন ভোগ করে আসছি। কাজে আমাদেরকে ভয় দেখানোর কিছু নাই, আমাদের কাছে এগুলো দুধভাত হয়ে গেছে, ঠিক আছে?
জি।
কারণ আমরা এখন ভয় করি কাকে?
আল্লাহ।
আমাদের কাছে ওই র্যাব আছে রাতের অন্ধকারে, দুই প্লাটুন বিজিবি আসছে, দুই প্লাটুন পুলিশ আসছে, এসে ক্রস ফায়ার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ হায়াত রাখলে কি মারতে পারে?
না।
কাজে হায়াত মতের মালিক কে?
আল্লাহ।
কাজে আমরা মৃত্যুকে ভয় পাই না, ভয় পাই কাকে?
আল্লাহ।
কাজে এই যে যত দল আছে আইসা বলবে যে আসো আমার প্রোগ্রামে আসো, মিছিলে আসো, নাইলে কিন্তু আমি কি এইটা করবো ওইটা করবো। যতই চিন্তা করো, আমরা যদি ভয় পাই আল্লাহকে, তাহলে হেফাজতের দায়িত্ব নিবে কে?
আল্লাহ।
আল্লাহ নিবে না?
পরে পরে পরে।
একটু পরে দেন, পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছে, দাঁড়ান। তাহলে আমরা যারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আসছি, আমরা বলতে চাচ্ছি যে জামাত ইসলামী কিন্তু খুব বেশি কাজ করে না, কাজ করে অল্প কাজ। তার মধ্যে একটা আছে দেখেন, প্রত্যেক নবীরই তিনটা কাজ ছিল, তাওহীদ, রিসালাত, আখিরাত। আল্লাহর একত্ববাদ, আল্লাহর রসুল এবং আখিরাতের কথা আমরা সবসময় বলতেন, প্রত্যেক নবী বলছেন, ঠিক আছে কিনা? বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কাছে সেই আহ্বানটাই নিয়ে আসে। দেখেন আমরা সর্বক্ষেত্রে মানি কাকে?
আল্লাহ।
আসলে কিন্তু আমরা মুসলমান, কিন্তু বাস্তবে কিন্তু কি আমরা পালন করতে আমাদের একটু কষ্ট, ঠিক না?
হচ্ছে।
এই জন্য আমল আখলাক বাড়াই দিতে হবে। নির্দ্বিধায় নির্ভয়ে কখনো কোনো বিপদে পড়লে যোগাযোগ করবে না আমাদের। আমরা অনেক কিছু করতে পারবো না, কারণ আমাদের ওই পরিমাণ বড় দল আমরা না, কিন্তু চেষ্টা তো করতে পারি ভাই, নাকি পারি না?
অবশ্যই। জি।
কাজে আমরা অনেক ভাইকে হেল্প করছি। আর একজন আমি বললাম না, বাংলাদেশ জামাত ইসলামী নাম শুনলে সাধারণত ডিস্টার্ব খুব কম করে, কারণ জানে এরা ইসলাম পালন করে। আর যারা ওই যে খারাপ কাজ করে এদেরকে বেশি জ্বালায়।
এজন্য আমরা বলি যে আপনারা কেন আল্লাহ বলছেন যে ইসলামে দাখিল হইতে হবে, বাংলাদেশ জামাত ইসলামী সে কথাই বলে। প্রথম কথা হচ্ছে কি, দাওয়াত ইল্লাল্লাহ, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে হবে। এটা ইসলামেরও কাজ, এটা জামাত ইসলামেরও কাজ।
জি
কারণ মানুষকে যদি আল্লাহর পথে না ডাকেন তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না ভাই। এটা আজকে আপনারা যারা প্রোগ্রামে আসছেন, আরো যদি এরকম আরো দ্বিগুণ লোক আসে তাহলে আরো দ্বিগুণ লোককে হেদায়েত প্রাপ্ত হবে না ভাই?
জি
দিনের কথা শুনবে। কাজে আমাদেরকে এই কাজটা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
মুসলিমুন।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, এবং কেউ পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ।
করোনা।
কে বলতেছে?
আল্লাহ।
এদিকে হাদিসের কথা কোথায় আছে?
না। না কোরআন।
এটা কোরআন শরীফ আছে।
কোরআন।
কি ভাই, কোনো দ্বন্দ্ব আছে?
না।
কোনো দ্বন্দ্ব নাই। কিসের আহলে হাদিস আর কিসের কম? কোনো দ্বন্দ্ব নাই। কারণ কোরআন আয়াতের কথা বললে কেউ কোনো কথা বলতে।
পারে না।
তাহলে আল্লাহ আমাদের কি হইতে বলতেছেন ভাই? মুসলমান হইতে বলতেছেন নাকি? তাহলে মুসলমান হতে গেলে কি করতে হবে? পরিপূর্ণভাবে আল্লাহর আনুগত্য করতে হবে না?
হুম।
আল্লাহর হুকুম পালন করতে হবে আমার সর্বক্ষেত্রে। মানুষ বলে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ো, খালি এটা পড়লে কি হয়ে যাবে? ভাই আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন, বিশাল একটা তাসবিহ নিলেন, সবকিছু করলেন, বিশাল একটা তাসবিহ নিয়ে হাঁটতেছেন, মাথায় কপালে দাগ হয়ে গেছে, পাগড়ি পরে আছেন, জব্বা পরে আছেন, এদিক দিয়ে মানুষ খুন করতেছে। আছেন এরকম সন্ত্রাসী?
অবশ্যই।
পোশাক আশাকে আল্লাহ ওয়ালা, আর কাজ করে কি?
সন্ত্রাসী জালেমের মতো।
কয়দিন আগেও তো খুন হয়েছে, কারা কারা মার্ডার করতেছে এগুলো নিউজ আসে না আমাদের কাছে? আসে। কাজে যারা মারতেছে, অপকর্ম করতেছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না ভাই?
অবশ্যই।
কাজে মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের ভয় পাওয়ার সুযোগ নাই।
নাই।
এটা হলো আমার এক নম্বর কথা। আমরা যারা এখানে আসছি, আমরা প্রত্যেকে আরেকজন করে দাওয়াত দিব যে ভাই আসেন আমরা ইসলামের কথা শুনি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, জামাত ইসলামী করা লাগবে না, ইসলামের কথা তো শোনা যায়, চলেন একদিন যাই একটু ইসলামের কথা শোনা যায়, দেখি ওদের নামে এত অভিযোগ, এত পরিমাণ ওদের নামে অনেক অপ মানে অপবাদ বলে মানুষে, একটু দেখে আসি যে জামাত ইসলামী আদৌ আসলে কোনো খারাপ কাজের সাথে জড়িত আছে কিনা।
কি না?
যদি পছন্দ হয় তাহলে করবেন, আর পছন্দ না হলে আপনি চলে আসবেন। একবার যাই না আমরা, ঠিক আছে? কিন্তু আমরা কি কোনো ধরনের কোনো, আপনারা কোনো কিছু পাইছেন?
না।
কারণ আমরা এই ছত্রিশে জুলাই বলেন বা পাঁচই আগস্টের পরে অসংখ্য ছাত্র সমাজকে আমরা প্রশ্রয় দিচ্ছি, যারা নানান ধরনের নির্যাতনের সম্মুখীন হয়েছে, কিন্তু কাউকে কি কষ্ট দিছে?
না।
কোন দল কি টাকা পয়সা দিছে? এখনো দেয়নি। কিন্তু আমরা চেষ্টা করছি, আমাদের কষ্টের টাকা থেকে শহীদ ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করছি, আর যারা আহত পঙ্গু তাদের চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করছি। জামাত ইসলামী তো সরকারি দল না, সরকারি দল কিন্তু যদি সবাই মতামত দেয় সরকারি দল হইতেও পারে নাকি?
না। জি অবশ্যই।
কারণ ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আমরা কখনো বলি না যে সকল ক্ষমতার উৎস জনগণ, না, কোনোদিন না। জনগণ ক্ষমতার উৎস হইতেই পারে না।
না।
ক্ষমতার উৎস হচ্ছে একমাত্র কে?
আল্লাহ।
এটা একটা সম্পূর্ণ একটা হারাম কথা। জনগণ ভোট দিবে, কিন্তু ক্ষমতায় বসাবেন কে?
আল্লাহ।
এগুলা মানুষকে শিখানো হয় যে জনগণ সবকিছুর মালিক। কি ভাই, জনগণই কোনো কিছু মালিক হতে পারে নাকি? যে নিজেই গোলাম, নিজেই ফকির, আল্লাহর সৃষ্টি, যার একটা সেকেন্ড শ্বাস প্রশ্বাস নিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, সে আবার কিসের মালিক?
না, অবশ্যই
যার একটা সেকেন্ড হায়াত বাঁচবে কি বাঁচবে না তার কোনো গ্যারান্টি নাই, সে আবার কিসের মালিক?
গ্যারান্টি নেই।
মালিক হচ্ছে একজনই, সবকিছু ক্ষমতাবান হচ্ছে কে?
হুম।
আল্লাহ।
আল্লাহু আল খালকু ওয়াল আমরু। সৃষ্টি লোক কার? আল্লাহ। আইন চলবে কার?
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
কি ভাই, মানতে কষ্ট হয়?
না ইনশাআল্লাহ।
মানবো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ বলে দিচ্ছেন যে সৃষ্টি লোক আমার, আইন চলবে আমার, আর কারো কোনো কথা শোনা যাবে না, একমাত্র কথা শুনতে হবে কার?
আল্লাহ।
এতে বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু আমরা সর্বক্ষেত্রে ভয় পাবো কাকে?
আল্লাহকে।
ভাই, জীবনের মালিক কে? যদি হায়াত থাকে, বিশ্বাস রাখেন, গুলি চালালেও মরণ পড়া সম্ভব।
না।
আর যদি হায়াত না থাকে, সর্দিও মানুষ মারা যায়, মারা যায় না ভাই? কাজে আমরা সবাই একটা কাজের কথা আমি বলে গেলাম আজকে, সবাই আমরা দাওয়াতি কাজ করব, ইসলামের পথে মানুষকে ডাকবো।
ইনশাআল্লাহ।
এবং আপনার এই ইসলামের পথে ডাকতে গিয়ে যদি কেউ জানতে চায়, দেখেন অসংখ্য ভাই আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না? আমরা নামাজের পথে মানুষকে ডাকবো। জামাত ইসলামী করতে হইলে তো শর্ত হচ্ছে কি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতে পড়তে হবে।
মামা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি অনেক হুজুরে দেখি, আপনি দেখেন অনেক হুজুরে দেখি,
এই যে সানমনি স্কুলের ভিতরে,
আপনি দেখবেন যে অনেক হুজুরে কি করে, মাদ্রাসা ছেলেদেরকে পড়ায়, কিন্তু জামাতের ব্যাপারে গুরুত্ব নাই, জামাতের ব্যাপারে গুরুত্ব নাই।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম দিকে দুই নম্বর রাস্তা দিয়ে পশ্চিম দিকে গ্রিল বাড়ি গুলা,
কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী নামও জামাত ইসলামী, আর নামাজের জামাতের ব্যাপারে তারা গুরুত্ব ও তো থাকতেই পারে, কিন্তু আমরা নামাজের পক্ষে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল বাড়ি সাইনবোর্ড আছে স্কুল, জিগাইলে একটা চার দোকান আছে, ওই দোকানটা স্কুল কোনটা?
আমরা মানুষকে কয়েকটা বিষয় বলবো, হালাল হারাম বেছে খাওয়াতে বলবো, এবং নামাজের পথে ডাকবো, এবং হক পথে চলতে বলবো। কোনো ধরনের কোনো ছিনতাই, রাহাজানি, সন্ত্রাসী কোনো কাজে আমরা জড়াবো না, জড়াতে দিব
না।
তাতে যা হওয়ার হবে। সামনে দিন আসতেছে, একবারে আপনার হক এবং বেহকের মধ্যে সংঘর্ষ হবে, কারণ হক পন্থীদের সাথে সংঘর্ষ হবে, আর আল্লাহর সাহায্য থাকবে কার পক্ষে?
জি,
সন্দেহ আছে?
না।
কাজে আপনি দশটা গুন্ডা নিয়ে আসবেন, অস্ত্র নিয়ে আসবেন, মনে করছেন যে আল্লাহর নেককার বান্দাদেরকে দমন করে দিবেন, আল্লাহর অস্ত্রের সামনে এগুলো সবই নির্বিকার হয়ে যাবে, ঠিক না ভাই?
কিচ্ছু না।
আপনার দেখেন একটা খালি ঘটনা বলি আপনাদেরকে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একবার মারামারি হয়েছে, বুঝছেন? এটা বলে শেষ করে দিই।
না, আপনি বলেন।
সেখানে ছাত্রলীগ বা যারা যারা ছিল সবাই গুলি চালাচ্ছে, তারপরে আপনার পুলিশ, বিজিবি সবাই শিবিরের প্রতি গুলি চালার সামনে আগাচ্ছে। অসংখ্য ভাইকে সেখানে মারছে। মারার এক পর্যায়ে আমাদের জাহাঙ্গীরনগর